নমস্কার বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে প্রচণ্ড গরম। আপনারা এই গরমের মধ্যে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আজকে সকালবেলা একটু খোকনের বাড়িতে যাব। খোকনের বাড়ি কতটা কাজ এগিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন যাই, আজকে একটু খোকনের বাড়ি থেকে ঘুরে আসি। আর সত্য কথা বলতে কি, আপনারা অনেকেই ভিডিও দেখছেন আমার, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। খোকনের বাড়ি চলে এসেছি কাজটা দেখতে। অনেকদিন আমি আসি না। এখন ভিতরে কি কি কাজ হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন যাই ঘরটার ভিতরে। তাহলে মিস্ত্রি আজকে আসে নাই? ও, ভাড়া টাড়া করে রেখে গেছে নাকি? কোথাও গেছে নাকি? ঘরে আছে। দেখুন, এটা প্লাস্টার করার জন্য ভাড়া করে রেখেছে। আর বেডরুমটা প্লাস্টার পুরোটা কমপ্লিট, শুধু বাকি আছে ওয়ারিংটা বাকি আছে, আর নিচের ডেটও সব হয়ে গেছে। তা এই যে হচ্ছে কিচেন। কিচেনে দেখুন পাথর সব বসানো হয়ে গেছে, যেটা রান্না করার জন্যে। এখানে বেসিন বসিয়ে দিয়েছে কর্নারে, এখানে জলের পয়েন্ট হবে। এই দিকটায় রান্নার জন্যে গ্যাস ওভেনটা এই দিকেই বসাবে, আর সামনে জানলা। তা চলুন যাই এবার উপরটা, সিঁড়িটা কি করেছে দেখি। সিঁড়িটা তো দারুণ করেছে। দেখুন এই যে সিঁড়িটা, এটা খোকন নিজের থেকে করিয়েছে এইভাবে। আমাকে বললো যে দাদা সিঁড়িটা করেছি, একবার দেখে এসো রংটা কীরকম হয়েছে। তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন রংটা কেমন করেছে সিঁড়ির। তা খুব ভালো লাগছে আমারও। না, খোকন এটা করিয়েছে, খুব ভালো করেছে। এবার উপরে যাই। উপরের কাজ পুরোটাই কমপ্লিট, শুধু বাকি আছে আপনার ওই সামনে যে জোড়াইটা করেছে, এই জোড়াইটা এখনও প্লাস্টার হয়নি, এটা বাকি আছে। পিছনটাও তাই, এমনি পিছনের এই দিকটা হয়ে গেছে, এটা করেনি। খোকনের বাড়ির সামনের দিকটা যে এত সুন্দর লোকেশান, কি বলবো। সামনের যে ডিজাইনটা করেছি, ডিজাইনের সামনে যে জায়গাটা রয়েছে ওই জায়গাটাতে ফুল গাছ সব লাগিয়ে দেওয়া হবে। আর এই সাইডে একটা প্রাচীর দেওয়া হবে ওই সাইডে। আর এই দেখুন ওইটা মন্দির, বাড়ির সামনেটা এটা ফুটবল গ্রাউন্ড। ফুটবল তো এখন খেলে না, এখন ক্রিকেটটাই বেশি চলছে। আর সামনে চৌপাহাড়ি জঙ্গল, ওই সামনেটা দেখুন সবই হচ্ছে চৌপাহাড়ি জঙ্গল। এই হচ্ছে জঙ্গলটা, আর ওইটা মন্দির। দেখুন এই জঙ্গলটা কিছুদিন আগে গাছ সব কেটে নিয়ে গেছে। গাছ কাটার জন্যে জঙ্গলটা ফাঁকা হয়ে গেছে, নাহলে ঘন জঙ্গল ছিল। কেননা এই গাছটা কাটার পরে আবার ওরা গাছ রোপণ করছে।
তা খুব সুন্দর লোকেশন, এখানে ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলার জন্য পিচ করা আছে মিডিলে। এখানে যেটাই হোক ছাদে বসেই দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। খুব ভালো জায়গা, ফোনটা খুব ভালো, আশেপাশের বাড়িঘর। চলুন এবার নিচের দিকে যাই। যাক, সিঁড়িটা কেমন হয়েছে আপনারা একবার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এই যে সিঁড়ির রংটা করেছে এটা পুরোটাই খোকনের বুদ্ধিতে করেছে। আমাকে বললো দাদা এইভাবে করতে চাইছি, আমি ওকে বললাম যেটা ভালো লাগে সেটা করো, তোমার দেখতে ভালো লাগবে। আমি রড শাটারিংটা দেখেছিলাম, কীভাবে কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি মিস্ত্রিদেরকে, কারণ ওইটা আমি ভালো জানি। আর এই ডিজাইন রং করার ব্যাপারটা খোকনটা অনেকটা নিজের থেকে করছে, এটা দেখে রংটা আমারও পছন্দ, সিঁড়িটা ভালো লাগছে। যাক, তাহলে বাকি আছে এই ডাইনিংটা বাকি আছে, এই ডাইনিংটা হলে ভিতরটা কমপ্লিট হয়ে যায়। এই সাইডের ভিতরটাও সব পুরোটাই কমপ্লিট করে দিয়েছে। এই যে নিচের ঢালাইটা কমপ্লিট করেছে, বাথরুমের পরের থেকে নিয়ে এসে রান্নাঘর পর্যন্ত কমপ্লিট করেছে, কিন্তু এটা ডেটও করা হয়নি। শুধু এই সিঁড়িঘরটা এইটাতে পুরোটা কমপ্লিট করে রেখে দিয়েছে, আর বেশি কাজ নেই। তা খোকনের সঙ্গে সব কিছু আলোচনা হয়েছে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি খোকন রথযাত্রার দিন গৃহপ্রবেশ করবে। খোকনের বাড়ি যতটা দেখানোর আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যিকারে আমারও খুব ভালো লাগছে যে এতটা কাজ এগিয়ে গেছে, সিঁড়িটাও খোকন রংটা করে ফেলেছে, ভালো লাগছে দেখতে। তা চলুন এবার বেরিয়ে যাব, কারণ বেলা হয়ে যাচ্ছে। আজকে পিয়ার মাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হয় বোলপুরে, এটা লাস্ট দেখানো। বলে দিয়েছে এক মাস পরে নিয়ে আসো, কিন্তু 1 মাস 10 দিন হয়ে গেল যেতে পারিনি একটু অসুবিধার কারণে। এত গরমের মধ্যেও যেতে খুব খুব খারাপ লাগছিল, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে, তবু আমাকে যেতে হবে, দিন পেরিয়ে যাচ্ছে, আজ যাই কাল যাই করে করে। তা চলুন পড়েছে, চলো একটু বোলপুরে যাব, ওনাকে ডাক্তারও দেখাবো, আর যদি পারি কোথাও ঘুরে আসবে একটু, তার জন্য বেরোচ্ছি আমরা দুজন। চলুন তাহলে যেয়ে দেখে আসি কোথায় কোথায় যেতে পারি, বা আর ডাক্তারের রিপোর্টে কী বলছে। আজকে আমরা যাচ্ছি, গিয়ে দেখি, আলোচনা করে ডাক্তারের সঙ্গে, আর কোনো প্রবলেম আছে যদি না থাকে তাহলে খুব ভালো মঙ্গল, আর আশা করি কিছু হবে না। তা চলুন যাই, আগে ঘুরে আসি। আমরা এই যে হসপিটালে চলে এসেছি, এখন ভিতরে গিয়ে ডাক্তার দেখাবো, ডাক্তার কি রিপোর্ট দিচ্ছে শুনে বাড়ি যাব, বা অন্য কোথাও যেতে পারি।
দেখুন এই হসপিটালটা এত ভালো, পেশেন্ট যারা নিয়ে এসছে তাদেরকে চা বিস্কুট পরিষেবা দিচ্ছে। এই দেখুন বিস্কুট আর চা দিচ্ছে হসপিটালের তরফ থেকে। তাহলে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু শান্তিনিকেতনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সেখানে একটু ঢোকার আশায় আছে আজকে ভিতরটাতে, কিন্তু টাইমটা তো অনেক হয়ে গেল, পারবো কি পারবো না জানি না। তা গিয়ে দেখি, চলুন যাই ঘুরে আসি। আমরা তো ডিয়ার পার্কে এসেছিলাম, ডিয়ার পার্ক বন্ধ হয়ে গেছে। আমাদের হসপিটাল থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেল, তার জন্যে। কিন্তু এইখানে যারা টোটোওয়ালা আছে তাদের কাছে শুধলাম, তারা বলছে যে দাদা বন্ধ হয়ে গেছে, কালকে সকাল 9টার থেকে বিকাল 3:30 পর্যন্ত খোলা থাকে।
3:30।
তো আমরা তো বোলপুর ডিয়ার পার্কে এসেছিলাম, ডিয়ার পার্ক থেকে এখন আমরা ঘুরতে ঘুরতে বাড়ির দিকে রওনা হলাম, কারণ ডিয়ার পার্কটা দেখতে পারলাম না, টিকিটের কাউন্টার বন্ধ হয়ে গেছে, তার জন্যে আর ঢোকা হলো না। আমরা এই যে যাচ্ছি এখন, এটা হচ্ছে শান্তিনিকেতনের রাস্তা। শান্তিনিকেতন রাস্তা পেরিয়ে গিয়ে ডিয়ার পার্কে যেতে হয়। তা আমরা সেই রাস্তা ধরে এখন বাড়ির দিকে যাচ্ছি। সেই রাস্তাটা দেখুন,
তো বড় বাড়ি বাড়ি।
এটা হচ্ছে শান্তিনিকেতন। দেখি চলো আগে যদি ঢোকা যায় দেখা যাক। রোদে গরমে ভিজে গেছি, প্রচণ্ড গরম পড়েছে। ডাক্তার দেখাতে এসে বোলপুরে ঢুকে গেছি। বোলপুরে ঢুকে আপনাদেরকে কিছু কিছু অংশ আমি দেখাবো। এই দেখো আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর জায়গাটা কত সুন্দর দেখুন।
পড়াশোনা করতে তো রাস্তা
হ্যাঁ গাছতলায় করতো, কিন্তু এখন তো সে গাছতলা নাই, অনেক রকম ঘর বাড়ি করে রেখেছে আর কি। কি দেখলে দাঁড়ায় এত সময় এখানে?
দড়ি দিয়ে গেট লাগানো,
ও যেতে দেবে না তো, এখন বন্ধ হয়ে গেছে সব, সব কিছু বন্ধ করে দিয়ে চলে গেছে। যারা যারা এখানে দেখায় তারা নেই,
তালা মারা হয়ে গেছে না।
সব জায়গায় তালা মেরে দিয়েছে। যাক, আমরা আজকে হয়তো তালা মারা দেখাতে পারলাম। আর দেখি এরপরে একদিন এসে ভিতরে ঢুকে সব কিছু আপনাদেরকে সামনে তুলে ধরবো। যেহেতু অনেক লোক এখনও আছেন, তারা
ফুলগুলো কি সুন্দর দেখছেন,
কোনগুলো, এগুলো তো গাছ খুব বড় হয়, নইলে যে বীজ হয়েছিল।
লেজগুলো ঝুলছে দেখো, ফুলের ফলগুলো লেজের মতন ঝুলছে মনে হয়।
হ্যাঁ এই জায়গাটা প্রাকৃতিক জিনিসটাই এক খুব আলাদা। এরকম মনোরম জায়গা অনেক জায়গায় পাওয়া যায় না, যেটা শান্তিনিকেতনে আছে। শান্তিনিকেতনে এই কারণে মনোরম লাগে, এখানে যে কোনো গাছ থাক, ঘর বাড়ি থাক, যাই থাক, সব দেখুন সব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এই শান্তির জায়গা।
শান্তির জায়গা।
এই যে রাস্তাঘাট দেখুন, মনে হয় কিছুক্ষণ আগেই ঝাড় দিয়ে সব এই যে এক জায়গায় করে দিয়ে গেছে, মানে রাস্তাঘাট সব পরিষ্কার একবারে। তো চলো আগের দিকে যাই, এখানে তো যতটা দেখলাম।
সবই তো বন্ধ হয়ে গেছে। এই একটা জায়গা দেখুন, জঙ্গল। এইটা হচ্ছে শান্তিনিকেতন, ওই সামনে গেট, ওইখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এখানে পড়াশোনা করতেন সেই জায়গাটা এই যে ভিতরে। কিন্তু আমরা এমন টাইমে এসেছি এখানে টিকিটও পাওয়া যাবে না, এখন সব বন্ধ হতে চলেছে, টিকিট আর দিচ্ছে না। এখন যারা ভিতরে আছে তারা বেরোনোর টাইম, তার জন্য আর হলো না। যাই হোক, আপনাদেরকে পরে দেখাবো ওই জায়গাটা।
এত সুন্দর গেট, এত সুন্দর কদম গাছ দেখো।
সবই তো বন্ধ হয়ে গেছে।
এটা সে গরুর পাতা,
এটা কোনটা? এটা কদম নয়, অন্য গাছ।
ওই কদম আলাদা তো।
এইদিকে এদিকে তো এমনি কিছু নয়, এমনি রাস্তা লোকের বেরোনোর, আর কিছুই নাই। তো প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য এসে আমরা দুজনে এখানে একটু দোকানে এলাম, একটা লস্যির দোকানে। তা লস্যির দোকানদারের কাছে দু গ্লাস লস্যি খাবো, 30 টাকা গ্লাস। হসপিটালে আমাদের টাইমটা একটু বেশি চলে গেলো, যার জন্যে শান্তিনিকেতনে ঢুকে কোথাও টিকিট পেলাম না ঢোকার জন্যে। তাই একটুখানি বাড়ি বেরিয়ে যাওয়ার পথে খিদেও পেয়েছে, তা একটা লস্যির দোকান দেখলাম, যে গরমের মধ্যে একটা লস্যি খেয়ে নিই দুজনাতে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
আমি লস্যিটা বানানো দেখছি,
লস্যি বানানো দেখছো? দেখো
কত কি দিচ্ছে।
লস্যিতে কি কি দিলেন?
সুগার সিরাপ, দই, বরফের কিউব।
আচ্ছা, বরফ। হ্যাঁ, মানে দইটা না দিলে কিন্তু বুঝতে পেরেছো, দইটা না দিলে কিন্তু লস্যি হবে না।
ওইটা কি ছিল তেলের মতন ওইটা?
ওইটা সুগার কি একটা সিরাপ বললো না কি বললো সেই, ওইটা হ্যান্ড মিক্সিং বললে তুমি
হ্যাঁ, বলছি এখন নাকি দেখো খাবারের দোকানও খোলা নয়।
কি বললে? খাবার তো থাকবেই কি করে, এখন 4টে বাজে, খাবারের দোকান সব বন্ধ হয়ে গেছে। খাবারের, এটা কি খাবারের টাইম? খাবারের টাইম নয়। তা তুমি তো যা বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলে, তাই আমি তো কিছু খাইনি, আমি তো ছাতু খেয়েছি। তা আমার কিন্তু আমার প্রচণ্ড প্রচণ্ড খিদে লেগেছে আমার।
তোমার ওই জন্য কথা বেরোচ্ছে না, তোমার এখন কান দিয়ে বেরোচ্ছে। তুমি তো ভাত খেলে না।
যাক, আমাদের মনে হয় হয়ে গেছে। ঠিক আছে দাদা, এই নাও তোমারটা ধরো।
দেখুন এই হচ্ছে আমাদের লস্যি। এখন দুজনাতে লস্যি খাই, একটু রেস্ট নিই, তারপরে বাড়ি চলে যাবো।
আর আর যা হোক আর না হোক, পেট না হোক, পেটটা ঠান্ডা হবে।
পেট ঠান্ডার জন্যেই খাওয়া, পেটটা ঠান্ডার জন্যেই খাওয়া। কেননা সারাটা দিন তো হসপিটালে কেটে গেল, হসপিটালের মধ্যে তো গরমটা বুঝতে পারিনি, কারণ তো ওখানে সবই এসি। তা বেরিয়ে প্রচণ্ড গরম ওই জন্য লাগছে, ঠিক আছে? বাইরে থাকলে গরমটা অত লাগতো না, গরমটা ওই কারণে লাগছে। এসি থেকে বেরিয়েছি আর এসে একটু ঘোরাঘুরি করলাম, তার জন্যে খিদেটা আরও বেশি লেগে গেল।
বাড়িতে করলে টক দই দিয়ে বরফ দিয়েই করে খাওয়া যাবে না?
হুম।